ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে একটু কথা বলবো। একটা ভুট্টার টালে আসছি, ভুট্টা খেতে। আর এখানে ভুট্টার জমিতে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই ভুট্টাটা ছোট বড় হওয়া। এই দেখেন, একটা হচ্ছে যে একটু ছোট আর একটা বড়। এই যে ভুট্টা ছোট বড় হয়েছে, এটা কি কারণে হয় এবং এটার লক্ষণটা কি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অনেক ভাই বলেন যে ভাই ভুট্টা গাছ ছোটো বড় হয়, একসাথে আসে না, এটা কী কারণ, এটা নিয়ে একটা আলোচনা করবো। এই যে দেখেন, এখানে আসলে অনেকটাই নিচু এবং এই পাশটা দেখেন কতটুকু উঁচু। এটা নিয়ে আমি একটা আলোচনা করব যে ভুট্টা গাছ কেন ছোট বড় হয়। তো সেই সঙ্গে আমি আমার ভিডিওতে একটু কথা বলে নিই, যে সকল ভাই সাবস্ক্রাইবার ভাইয়েরা এবং আমার ভিডিও ফলো করেন সেই সকল ভাইয়েরা এবং বোনেরা, দেশ এবং দেশের বাহিরের থেকেও দেখা যায় যে আমি দেখি যে আপনারা ভিডিওগুলো দেখেন, তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি। এবং আমি একটা জিনিসই বারবার বলে থাকি যে আপনারা নিজে উপকৃত হন এবং অন্যকে উপকৃত করার জন্য উৎসাহিত করেন, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। এবং নিজে উপকৃত হন এবং অন্য যেন উপকৃত হয় এটার জন্য তাকে দেখা যায় যে আপনারা একটু সহযোগিতা করেন বা সাজেস্ট করেন, এটা নিয়ে আমি আলোচনা করব। তো আমরা দেখতে পারতেছি যে এই যে যেখানে যে আমরা দেখতে পারতেছি যে দেখেন কতটুকু ছোট বড়, এই ছোট বড়টা হওয়ার লক্ষণটা কি এবং কারণটা কি এবং এটা সমাধান কি, এটা নিয়ে আলোচনা। তো আমরা দেখতে পারতেছি এখানে যে আসলে মূলত যে ভুট্টা গাছটা ছোট বড় হওয়ার লক্ষণটা হচ্ছে জিঙ্কের অভাবে। কারণ অনেক সময় অনেক জমিতে দেখা যায় নিচু পর্যায়ে যে জমি যে জিঙ্কটা থাকে এটা মাটিতে অনেক নিচে তলদেশে চলে যায় এই জিঙ্কটা। আর তখন আসলে যে জায়গাতে দেখা যাচ্ছে মাটিতে জিঙ্কের অভাব বা জিঙ্কটা অনেক নিচে চলে গেছে, আর তখনই সেখান থেকে দেখা যায় যে আস্তে আস্তে দেখা যায় যে সেখানে গাছগুলো নিচের দিকে টানে, এটা উপরের দিকে ওঠে না। এটা হচ্ছে জিঙ্কের অভাব। আর জিঙ্কটা এটা পূরণ কীভাবে করবেন, এটা হচ্ছে অনুখাদ্য নিয়ে আমি অনেকটা আলোচনা করছি। অনুখাদ্যের মধ্যে একটা জিনিস আছে জিঙ্ক, জিঙ্ক সালফেট যেটা বলা হয়। আর এই জিঙ্ক সালফেটটা আপনারা যখন দিবেন, এটা দেখা যায় যে আসলে এরকম যে ক্ষেত্রে হয়, এটাতে আপনি জিঙ্ক সালফেটটা মাঝে মাঝে দিয়ে মানে দেখা যায় যে আসলে এই দুইবার দিলে ভালো হয়। দেখা যায় যে ওটা দেওয়ার পরে নিচের যে মাটির জিঙ্ক থাকে, এই জিঙ্কটা আস্তে আস্তে উপর দিকে তুলে নেয়। ওই জিঙ্কে উঠলে পরে মাটিতে উর্বরতাটা হয় এবং জিঙ্কের যে দেখা যায় যে ঘাটতিটা এটা পূরণ হয়ে যায়। আর তখনই দেখা যায় যে আপনার এই ফসলগুলো দেখা যায় যে ছোটো বড় হয় না, বা গাই বাছুরা যেটা আপনারা বলেন বা আঙ্গারা যেটাই বলেন, একজনে এক জায়গায় বলে, তো এই গাই বাছুরাটা হয় না, এটা হচ্ছে জিঙ্কের অভাবে। আর এটা হয়তো বাজারে অনেক প্রকারের জিঙ্ক পাওয়া যায়, যেটা দস্তা নামে পরিচিত, বা অনেকে জিঙ্ক গ্রোজিং আছে বা মনোজিং, মানে অনেকটা জিঙ্ক বলা হয়। তো আমরা একটা জিনিস দেখতে পারতেছি যে গ্রোজিংয়ে আসলে আমরা রেজাল্টটা একটু ভালো দেখি। এটা হয়তোবা সিনজেন্টা কোম্পানিরই গ্রোজিং। এই গ্রোজিংটা আপনার দেখা যাইতেছে যে সারের সাথে, ইউরিয়া সারের সাথে, কিন্তু এটা দস্তাটা কিন্তু আপনি কখনো টিএসপি সারের সাথে প্রয়োগ করবেন না, তাহলে গুণ ক্ষমতাটা কমে যায়। তো আপনারা এই জিঙ্কটা আপনারা দেখা যায় ইউরিয়া বা ডিএপি যে কোনো এক সারের সাথে আপনারা পাখিতে বা বিঘাতে যেটাই বলেন বা 33% বা 30%, 30 থেকে 33%-এর মধ্যে দেখা যায় আপনারা 1 কেজি পরিমাণ জিঙ্ক, এটা হচ্ছে গ্রোজিং বা অন্য যেটাই দেন, গ্রোজিংটা একটু ভালো কাজ করে, সেজন্য আমি বলি আপনাদেরকে। তো এটা দিয়ে সেরে আপনি কি করবেন, ইউরিয়া সারের সাথে গোড়ার ভিতরে আপনি সারটা প্রয়োগ করে দেবেন। ইনশাল্লাহ আশা করি যে আপনাদের জমিতে এরকম দেখা যায় যে এইটা দেখতেছেন যে জিঙ্কটা ইয়ের কারণে দেখা যায় ছোট বড় হয়, এটা হবে না। এই ছিল আলোচনা। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব বা সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আশা করি সকলে ভালো আছেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।